Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো, এই যে একটা পোলাও, শাহী পোলাও রেসিপির করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো।
তো দেখো বন্ধুরা, তাহলে আমি শাহি পোলাও রাইস বলতে পারো বা যাই বলতে পারো, নামটা আমি ঠিক বলতে পারছি না, যেটা শাহি পোলাও রাইস বলছি, কেননা কালারটা যেহেতু দেবো তাই শাহি পোলাও রাইস বানাবো।
রাইস।
তো তার জন্য দেখো আমি আগে তোমাদেরকে দেখালাম, আমি একটা বাটিতে চাল ভিজিয়ে রেখেছি, ওটা দশ মিনিটের ওপরে বা প্রায় পনেরো মিনিট পনেরো কুড়ি মিনিট হলো আমি ভিজিয়ে রেখেছি। আর দেখো এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছি, এরকম চাথালি পাত্র নিলেই কিন্তু ভালো হয়। তো তারপরে আমি সেটা বসাচ্ছি, তোমরা দেখতে পারো। তো আমি এখানে একদম ভালো খাঁটি ঘি তোমাদের দাদাভাই এনেছে, প্রথমে আমি ঘিটা দিয়ে দেবো কিছুটা, তিন চামচ পরিমাণ এখানে ঘি দিয়ে দিলাম, কারণ আমার চালটা বেশিই আছে। দিয়ে দিলাম ঘিটা। দিয়ে এবারে আমি যেটা দেবো, তো দেখো কয়েকটা দারচিনির কুচি ভেঙে নিয়েছি, কুচি নয় ভুল বললাম, দারচিনি, এই যে কয়েকটা লবঙ্গ আর চারটে এলাচ, ফাটানো এলাচ, এটাই দিয়ে দিলাম। তো এখানে কিন্তু এ থাকলে ভালো হয়, ওটাই কি বলে জয়িত্রী থাকলে ভালো হতো বা বড় এলাচ থাকলে ভালো হতো, আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। তো এটা একটু ভেজে নিচ্ছি, দিয়ে চালটাকে আমি ছেঁকে নিয়ে এতে দিচ্ছি। এটা হয়ে গেছে। তো এই যে চালটা, ছাঁকা চালটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ফ্রাইড রাইসের চাল, বাসমতি চাল। তো তাই জন্য আমি এটার নাম দিয়েছি শাহি পোলাও প্লাস, মানে শাহি রাইস প্লাস, মানে শাহি পোলাও রাইস, কী সব বলে যাচ্ছি, শাহি পোলাও রাইস নামটা দিলাম। তো এটাকে এখন আমি না খুব সুন্দর করে ভেজে নেবো, কারণ এই ভাজার উপরেই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। তো এখন আমি এটা পাঁচ পাঁচ মিনিট মতো, পাঁচ মিনিট না ভুল বললাম, দশ মিনিট মতো ভালো করে ভেজে নেব। তারপর আমি পরিমাণ মতো এতে জল অ্যাড করব, তোমরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা, এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো সারা জীবন, আমিও তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা সাবস দেখতে আসছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর ভিডিওটা একদম ছোট্ট হবে, তাই কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আর একটা মিষ্টি কমেন্ট করো, লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার এটা দশ মিনিট ভাজা হয়ে গেছে চালগুলো, দেখেই বুঝতে পারছো। এবারে আমি এখানে এই যে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এটাতে আমি কিন্তু অবশ্যই গরম জল মেশাতে হবে। গরম জল হয়ে গেছে আমার। আর এই বাটিতে যেহেতু আমি দু দু বাটি আর এক এইটুকু এতটা বাটি চাল নিয়েছিলাম, তো আমাকে ডবল জল দিতে হবে। তো তাহলে আমাকে দিতে হবে চার বাটি, এক দুই
ছ কোয়া রসুন দিয়েছি।
তিন, গরম আছে, চার, আর এটা যেহেতু এতটা চাল ছিল অতএব এক বাটি লাগবে, হ্যাঁ পাঁচ, পাঁচ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন একদম সিমে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে আমি সিমে রেখে দিচ্ছি। তারপর একদম পোলাওটা হয়ে গেছে, না মাঝখানে একবার আসবো, দরকার আছে।
দেখো বন্ধুরা,
এখানে যে আমি রাইসটা বসিয়েছিলাম সেটা ঢাকনাটা আমি খুলে নিলাম। দিয়ে এই সময় আমি রাইসে একটা জিনিস অ্যাড করব, তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি রাইসে একটা জিনিস অ্যাড করব। তো দেখো এই যে আলুটা আমি যে ভেজেছিলাম না, তোমরা প্রথমে দেখেছিলে, ওই আলুটা কিন্তু আমি এই রাইসটাতে অ্যাড করে দেবো। এটা আমি এমনি নিজে থেকেই দিলাম, ভাবলাম হয়তো অ্যাড করলে ভালো লাগবে দেখতে। তো দেখো রাইসটা আমি একবার নেড়েও দিচ্ছি, হয়ে এসছে, আর বেশিক্ষণ সময় যাবে না। তো আলুগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। তো এই মুহূর্তে আমি আরও দুটো জিনিস অ্যাড করব যেটা আমার দেওয়া হয়নি এখনও অবধি এখানে। সেটা হচ্ছে নুন, পরিমাণ মতো নুন, নুন আর দেব একটু চিনি, ব্যাস। দিয়ে আমি এটাকে একটু ভাতটাকে একটু নেড়ে দেবো হালকা।
দিয়ে এটাকে আমি এবার ঢাকা চাপা। বন্ধুরা আমার রাইসটা প্রায় হয়ে হয়েই গেছে। তো এই এই মুহূর্তে আমি কিছুটা এই যে গোলাপ জল গোলাপ জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কেওড়া জল, একটু কেওড়া জল দিয়ে দিলাম, বেশি দেবো না, অল্প করে একটু, ব্যাস। তো দেখো বন্ধুরা, এই যে আমি যে ওই যে কেশরের জলটা গুলিয়ে রেখেছি, ওটা আমি এখন একটু এতে ছড়িয়ে দেবো। দেখো এই যে আমার রাইসটা এইভাবে এসছে। তো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে রাইসটা। কেশরের জলটা আমি ছড়িয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে মেয়েকে আর তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি খেতে, তো ওরা খাবে। খাও এবার খাও। তুই কোন মাছ নিয়ে বৃষ্টি? দুটোই তো একই। এখানে গ্রেভিটা থাকলো নিবি।
ভাতটা কেমন হয়েছে?
ভালো, আলু দিতে ভালো লাগছে।
আলু দিতে ভালো লাগছে? আমি ভাবলাম একটু আলু দিয়ে দেখি কেমন লাগে।
হুম।
ভালো লাগছে গো? তো বন্ধুরা দেখলে রান্নাটা তো করলাম, আর তারপরে আমার মেয়ে আর তোমাদের দাদাভাই খেতে বসলো, তো ওরা বললো ভালো হয়েছে।
ঠিক আছে, তোমরা খাও।
ঠিক আছে, তো তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর একটা কমেন্ট করো। Good afternoon, bye.